আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
জি, আমার নাম সাহিন ভাই।
সাহিন ভাই, আচ্ছা, বাসার ঠিকানা?
জি, আমার বাজার ঠিকানা দাশুড়িয়া, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে।
জি হ্যাঁ, দাশুড়িয়া গ্রাম।
আচ্ছা, মূলত কি গাভীর ব্যবসায় করেন?
জি ভাই,
আচ্ছা, যেহেতু গাভীর ব্যবসা করেন, বেচা কিনা বা এগুলো কালেকশন কিভাবে করেন, কোথা থেকে কালেকশন করেন?
এগুলো ভাই আমরা গ্রাম থেকে কালেকশন করি।
বিভিন্ন গ্রাম থেকে কালেকশন করেন।
হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে গ্রাম থেকে কালেকশন করা হয় এগুলো
আচ্ছা, বেচা কিনা কিভাবে, সরাসরি না অনলাইনে?
অনলাইনে ভাই।
আচ্ছা, সরাসরি যারা আসতে চায় তারা?
তারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই, ফোন নাম্বার যোগাযোগ করে চলে আসবে। আমার ঠিকানা গ্রাম।
আচ্ছা, স্ক্রিনের স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আমার মনে হয় গাভী গরু আপনার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার বাসায় এসে দেখে শুনে নেওয়াই ভালো।
হ্যাঁ জি ভাই, ওটি ভালো হয়।
আচ্ছা, আর যে গাভীগুলো কালেকশন করছেন, আমরা দেখতেছি যে ভিআইপি কিছু গাভীর কালেকশন রয়েছে, তো এই গাভীগুলো আসলে
গাভীগুলো ভাই দর্শকের দেখান, এই এই গাভীগুলো যে কোনো ভাই নেবে ভাই, যে কোনো মা পালতে পারবে এই গাভীগুলো।
আচ্ছা এই ধরনের গাভীগুলো খামার উপযোগী।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই পালতে পারবে এই ধরনের গাভী। জি জি
আচ্ছা, জাতমানের গাভী হয়তো আমরা যদি দেখি তাহলে দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির গাভী আপনার কালেকশনে আছে।
হ্যাঁ ভাই, এইগুলো গাভী মনে করেন দর্শক দেখলেই বুঝতে পারবে কি জাতের গাভী এগুলো।
আচ্ছা, তো চলেন আসেন আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই।
দেখেন ভাই, এটা
এক নাম্বার সিরিয়ালের বড় একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান জাতের একটা বিগ বডির গাভী।
জি জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
দাঁতে মাত্র চারটা।
হ্যাঁ, এটা কেবল চার দাঁত, দুই দাঁত ছিল, দুই দাঁত ভাঙি চার দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
হ্যাঁ, বয়স এই বারো তেরো দিন ভাই।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? বারো থেকে তেরো দিন।
জি জি,
তো গাভীর যে কন্ডিশন দেখতেছি অনেক বড় যেহেতু, দুধে কেমন আসবে গাভী?
অনেক দুই বেলা দিয়ে যে কোনো দর্শক ভাই নিবি, দুই বেলা দিয়ে মনে করেন পঁচিশ ছাব্বিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধের একটা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, এই দর্শক ভাই লিস পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার আছে তো?
জি জি,
আচ্ছা, যেহেতু অনেক বড় বডির একটা গাভী দর্শক, যেহেতু বিগ বডির গাভী, যারা বিগ বডির গাভী সংগ্রহ করতে চান আপনারা সরাসরি এই গাভীগুলো দুধ দহন করে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
দর্শক দেখেন,
দর্শকরা যদি কেউ পছন্দ করে এই গাভীটা এখন নিতে চায়, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা যে দর্শক ভাই লিখ দুই লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো ভাই, আলোচনার সাথে কিছুটা কম আছে।
দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, আলোচনার সাথে কিছুটা কম আছে।
আচ্ছা, যেহেতু শুরুতেই আমরা একটা বিগ বডির গাভী দেখে নিলাম দর্শক, আর এই গাভীগুলো যারা বড় বডির গাভী সংগ্রহ করতে চান তারা কিন্তু দেখে শুনে প্রয়োজন হলে দহন করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাই।
জি, দশ।
দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, এটাও একটা বাচ্চা সহ গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও চার দাঁত।
দাঁতের চারটা।
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটাও দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা। হ্যাঁ, দর্শকের বাচ্চাটা দেখেন।
দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা হয়েছে। বয়স কেমন হলো বাচ্চাটার?
এ বাচ্চার বয়স আজ নয় দিন।
নয় দিন।
জি।
মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো গাভীটা এখন বাচ্চা সহ সুস্থ সবল আছে তো?
জি জি।
আচ্ছা, দুধ কয় লিটার পাচ্ছেন দুই বেলা দিয়ে?
দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে পঁচিশ লিটার।
দুই বেলা দিয়ে পঁচিশ লিটার।
জি, দুই বেলা দিয়ে পঁচিশ লিটার।
আচ্ছা, সব বড় বডির গাভী, পঁচিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ, সব বিগ সাইজের গাভী।
এই মুহূর্তে দর্শকরা যদি কেউ দেখে শুনে নিতে চায় আপনার এখান থেকে, এই গরুটার দাম কত পড়বে?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আলোচনার সাথে কিছুটা কম বেশি আছে।
আচ্ছা, যেহেতু গাভী ব্যবসা করছেন, দর্শকরা যাতে দরদাম করে নিতে পারে, আমার মনে হয় তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে নিতে পারে আর কি।
জি জি। হ্যাঁ, দর্শকের দরদাম করে নিতে পারবে ভাই। জি জি।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই লিখ দুই লক্ষ পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছি, আলোচনার সাথে কিছুটা কম আছে।
তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আর একটা কালারফুল গাভী দেখতেছি, বাচ্চা সহ বড় সড়ো বডির। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, সঙ্গে একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা।
জি। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। জি, দর্শক দেখেন বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়সটা কেমন?
জানি বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
জি।
সঙ্গে ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা সুস্থ সবল আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, যে দর্শক ভাই লিগ একদম দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, দুধ কয় লিটার আসতেছে?
এটা দুধ পাচ্ছে দুই টানে তেইশ চব্বিশ লিটার।
তেইশ থেকে চব্বিশ লিটার।
হ্যাঁ। জি।
যেহেতু মাত্র দশ দিনের বাচ্চা, দুধ তো বাড়ার কথা।
হ্যাঁ, আরো বাড়বে ভাই।
আচ্ছা, এই অবস্থায় আপনি যেটা পাচ্ছেন সেটা দর্শক দেখে শুনে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, সেটাই বললাম দর্শককে। জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাটগুলো চারটাই ক্লিয়ার।
হ্যাঁ, চারটা কিলো। দর্শকের বাচ্চাটা দেখান।
আচ্ছা, সুন্দর গাভী, যেহেতু কালারফুল একটা গাভী, বাচ্চা সহ দাঁতে দুইটা, আর দুই দাঁতের গাভী দিয়ে দর্শকরা দীর্ঘ বছরের জন্য খামার।
জি। আরো অনেক বড় হতে ভাই গাবি, কালকে দুইখান দাঁত।
আচ্ছা, তো এটার বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লক্ষ আটান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ আটান্ন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা যে যে প্রান্ত থেকেই দেখছে, দেশ বা প্রবাস থেকে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, দেশে যে প্রান্তে লিখ, হ্যাঁ, যে কোনো দর্শক ভাই নিবি আলোচনার সাথে লিখতে পারবে।
ভাই, আমরা শেষ মুহূর্তে আরেকটা বড় বডির, এক কথায় হাতেই বলা যায় আর কি, অনেক বড় একটা গাভী দেখতেছি সাদা কালো রঙের। এ গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা প্যাগনেট।
আচ্ছা, গাব গরু।
হ্যাঁ, গাব গরু।
আচ্ছা, সবগুলো যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান, এটা তো অনেক বড় সড়ো একটা গাভী, ক্যামেরাতে ধরা কঠিন, আর যারা হয়তো সরজমিনে দেখবে গাভীটা তারাই বুঝতে পারবে যে গাভীটা আসলে কতটুকু বড় আছে।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, আর অনেক বিগ সাইজের গাভী ভাই এটা। জি জি। সরজমিনে দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই এটা কি জাতের গাভী। হ্যাঁ। জি।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দাঁতের দুইটা।
হ্যাঁ, অদাঁত ছিল দুই, হ্যাঁ এখনো দশ বারো দিন টাইম আছে।
বাচ্চা দিবে? আচ্ছা, বাচ্চা কি প্রথম বাচ্চা দিবে?
জি, প্রথম বাচ্চা দিবি দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। সময় আছে কতদিন?
সময় আছে আর দশ বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, আমি দুধের কথা জিজ্ঞাসা করলাম না, যেহেতু গাভীটা অনেক বড়, দর্শকরা এগুলো যারা নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অনেক বড় সাইজের গাভী। জি জি,
কেমন দাম পড়বে এটার?
এটা ভাই আলোচনার সাথে ভাই দর্শক ভাই নিতে পারবে।
আলোচনা।
জি জি, না না, এটা অনেক বড় গাভী তো ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন না বড় গাভী দেখে নাকি? আচ্ছা, অনেক বড় বডির একটা গাভী।
হ্যাঁ, যে দর্শক ভাই নিক ভাই আলোচনার সাথে দিতে পারবে।
আচ্ছা, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি।
শেষ মুহূর্তে বিগ বডির একটা গাভী দেখে নিলাম দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আর এই ধরনের গাভী দিয়ে যারা হয়তো খামার করতে চান তারা হয়তো ভিডিওটা পুনরায় একবারের কাছে দুইবার দেখেন, দুইবারের কাছে তিনবার দেখেন, দেখে শুনে নিজের সাথে পরামর্শ করে, মনের সাথে পরামর্শ করে যারা দুধের গাভী নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কালেকশনের নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।